আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমরা যারা ব্লগিং করি অনেকে মনে করেন আমরা হয়তো সবসময় খুব পরিপাটি থাকি। আসলে সবসময় তো পরিপাটি থাকা সম্ভব হয় না, আমাদেরও ঘর এলোমেলো হয়, কিচেন এলোমেলো হয়, আমাদের ওগুলো গুছিয়ে রাখতে হয়, আর এই গুছিয়ে রাখাটাই হচ্ছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো দেখলেন তো অগোছালো কিচেনটা কেমন ছিল, তো এটাকে একটু গুছিয়ে নেব। এর মাঝখানে হচ্ছে আমার মেয়ে বলল যে সে স্ক্রাম্বলড এগ খাবে ভাত দিয়ে। আমাদের সময় যাহা ছিল ডিমের ঝুড়ি, সেটা এখন ওদের সময় এসে গেছে স্ক্রাম্বলড এগ। একই জিনিস, জাস্ট নামের ডিফারেন্স, আর কিছুই না। সময়ের পরিবর্তনে কত কিছু চেঞ্জ হয়ে যায়। এই যে ডিমের ঝুড়ি হয়ে গিয়েছে স্ক্রাম্বলড এগ, আলু ভর্তা হয়ে গিয়েছে ম্যাশড পটেটো, এরকম আরও অনেক কিছু আছে। তো বাচ্চাদেরকে ডিনার করতে দিয়ে আমি এখন অন্যান্য কাজগুলো করে নেব। ওরা যেহেতু নিজেদের ডিনারটা নিজেরাই করতে পারে, ওগুলো আমার দেখতে হয় না। মাশাআল্লাহ দুজনে এখন বেশ বড় হয়েছে। তো রাতের বেলা ডিমগুলো ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর ডিম ধুয়ে আমি তারপর ফ্রিজে রাখি। নর্মালি ডিম আমি ফ্রিজে রাখি না, তবে এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে তাই ফ্রিজে রেখেছি। আর ফ্রিজে আমি কখনোই পাতিল রাখি না বা কড়াই রাখি না, সবসময় খাবার বক্স করে বা বাটিতে বেড়ে তারপরে রাখি। আমার কাছে মনে হয় এভাবে খাবার ফ্রিজে রাখলে ফ্রিজটা নোংরা কম হয়, আর ফ্রিজটা খোলার পরে দেখতেও খুব ভালো লাগে।
ফ্রিজে
খাবার রেখে এখন আমি চলে এসেছি কিচেনে। কিচেনটা খুব ভালো করে ক্লিন করে নেব। সিঙ্কে যে থালা বাসনগুলো আছে ওগুলো ক্লিন করে নিচ্ছি। এর আগে হচ্ছে সিঙ্কের চারপাশে এরিয়াটা ক্লিন করে নিয়েছি। আসলে আমাদেরও কিন্তু অনেক কাজ করতে হয়, দেখা যায় যে আমরা সবকিছু আপনাদেরকে দেখাই না, অফ ক্যামেরায় অনেক কাজ সেরে নেই, এজন্য বুঝেন না। অনেকেই ভাবেন বেশি অবসর থাকি বা কোনো কাজ কাম নাই তাই ব্লগিং করি। এই যে থালা বাসনগুলো আমি ধুয়েছি, আমি যে স্পিডে দেখিয়েছি আমি কি আসলে এই স্পিডে করতে পেরেছি? আমি তো ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আপনারা হচ্ছে আধা ঘন্টার কাজ 5 মিনিটে দেখে ফেলেছেন। আর এই 5 মিনিটে আমাদের পুরো জীবনকে দেখে আপনারা জাজ করে ফেলেন যে আমাদের কোনো কাজ নাই তাই আমরা ব্লগিং করি। আচ্ছা, যার যার জাজমেন্ট তার তার কাছে, আমি আপনাদের কারো জাজমেন্টেরই কোনো পাত্তা দিই না। তবে ডিনারের পরে কিচেন ক্লিন না করে আমি ঘুমাতে পারি না, এটা জানি আমার কেমন একটা ব্যাড হ্যাবিট হয়ে গিয়েছে। আমার কোনো রকম ভাবে ঘুম আসে না ক্লিন না করে ঘুমাতে গেলে।
সিঙ্কের
সমস্ত থালা বাসন ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রতিদিন রান্না শেষে চুলা মুছি, আর রাতে আবার খাবারের পরে সবকিছু ঠিকঠাক করে আবার চুলাটা মুছে নেই। আমার এই বার্নারগুলো হচ্ছে আমি অতি চালাকি করে হারপিক দিয়ে ক্লিন করতে গিয়েছিলাম, আর এই জন্য এরকম কালো হয়ে গিয়েছে। আদারওয়াইজ আমার পুরো চুলা খুব ভালো আছে, কেউ দেখে বুঝতেই পারে না এই চুলা আমি গত 6 বছর ধরে ব্যবহার করছি। আর এই চুলার প্রতি আমার একটা মায়া জন্মে গেছে। আসলে নিজের বাসায় প্রথম চুলা এটা, এটা আসলে পাল্টাতেও এখন ইচ্ছা করে না। যতদিন চলছে চলুক আলহামদুলিল্লাহ।
ডিনার শেষ করার পরে লেফট ওভার যে খাবারগুলো থাকে, যখন থাকে আর কি, প্রতিদিন তো থাকে না, যেদিন থাকে সেদিন এভাবে বাটিতে অথবা বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দিই। বক্সে ভরে রাখলে তো অবশ্যই ঢাকনা সহ রাখি, বক্সে ঢাকনা লাগিয়ে রাখি। আর এভাবে বাটিতে রাখলে একটা ঢাকনা দিয়ে তারপরে ফ্রিজে রাখি। ফ্রিজে কোনো খাবারই আমি ঢাকনা ছাড়া রাখি না। ঢাকনা ছাড়া যে কোনো খাবার রাখলে খাবারের যে ময়েশ্চারটা আছে, ফ্রিজের ঠান্ডার কারণে এই ময়েশ্চারটা ড্রাই হয়ে উপর দিয়ে কেমন জানি একটু শক্ত শক্ত হয়ে যায়। এখন আমি ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, সব কিছু সরিয়ে খুব ভালো করে মুছে নেব। আর এই ডাইনিং টেবিলটা আমি প্রতি সপ্তাহে একবার হচ্ছে ডিপ ক্লিন করি। আজকে আর সাবান দিয়ে মুছলাম না, জাস্ট উপরে একটা কাপড় দিয়ে এক্সট্রা যে ময়লাটা আছে সেগুলো মুছে ফেলে দিচ্ছি। রাতের বেলা ড্রয়িং, ডাইনিং আর কিচেন এই তিনটা জায়গা আমার গুছিয়ে না রাখলে একদমই ভালো লাগে না। হয় কি, পরদিন সকালে আমার মনে হয় অনেক বেশি ভেজাল লাগে। রাতে সব গুছিয়ে তারপরে ঘুমাতে গেলে মনে হচ্ছে শান্তির একটা ঘুম আসে, আর সকালবেলা উঠে সব কিছু গুছানো দেখতে খুব ভালো লাগে।
সব গুছানো শেষ করে আমি ঘুমাতে গেলাম আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।